ওয়ান ফাইভ, এটা কি ভার্সন থ্রি?
দাম দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
জিএসএক্স আর, এটা জিক্সার টু ফিফটি, এটা তো T V S four V, Honda
জি।
Honda seventy.
আমরা বর্তমানে আছি বাংলাদেশের সব থেকে বড় পুরাতন বাইকের হাট আলমডাঙ্গাতে। যারা কম দামে ফ্রেশ কন্ডিশনের পুরাতন বাইক খুঁজছেন চলে আসতে পারেন আলমডাঙ্গা বাইকের হাটে। হাট বসে প্রতি শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। এটার হাটের লোকেশন আলমডাঙ্গা উপজেলা, জেলা চুয়াডাঙ্গা।
আপনারা যারা পুরাতন মোটরসাইকেল কিনতে চাচ্ছেন সরাসরি হাটে এসে দামাদামি করে মোটরসাইকেল কিনতে পারবেন এবং কে কোন মডেলের পুরাতন মোটরসাইকেল দেখতে চান কমেন্টস করে জানাবেন, আমরা সেই রকম ভিডিও আপলোড দেব। ওয়ান ফাইভ, এটা কি ভার্সন থ্রি?
জি ভাই, এটা ভার্সন থ্রি, এটা হচ্ছে ইন্ডিয়ান
ব্লু কালার।
জি ভাই।
কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ করা আছে, কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। চালানো আছে কেমন এটা?
চালানো আছে বিশ হাজার কিলোমিটার।
বিশ হাজার কিলোমিটার। ভাইয়া দাম কত দিয়েছেন এটার?
ভাই এটার দাম চাচ্ছি তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার চাওয়া দাম। এরপরও কি দরদামের সুযোগ আছে ভাই?
জি ভাই, জি
ভাই। এটা তো জিক্সার মনোটন।
জি ভাই।
কত সালে মডেল ছিল এটা?
এটা আঠারো মডেল ভাই।
দু হাজার আঠারো মডেল।
জি ভাই।
কাগজ কি অবস্থায় আছে?
ভাই একটা দিলে ফুল টাকা হয়ে যাবে।
একটা দিলে ফুল টাকা।
হ্যাঁ, ঝিনাইদহ নাম্বার।
চালানো আছে কিরকম আনুমানিক?
ভাই আনুমানিক তিরিশ আপ।
তিরিশ আপ হবে। আপনার তো মিটার কমানো এরকম ঝামেলা তো করেন না ইনশাল্লাহ?
এগুলো করা হয়।
যাক আলহামদুলিল্লাহ। ভাই এটার দাম কত দিয়েছেন?
এটা দাম দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
ভাই এরপরও কি একটু দম দেওয়ার সুযোগ আছে?
হালকা পাতলা থাকে,
হালকা পাতলা দেওয়া যাবে। সুজুকি জিক্সার, জিএসএক্স আর, দেড়শো সিসি লাল কালার।
জি, জি,
কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। এটা কোথাকার নাম্বার?
জি,
কোথাকার নাম্বার এটা?
ঢাকা মেট্রোর।
ঢাকা metro number. দাম কত চাচ্ছেন ভাইয়া?
চার লক্ষ তিরিশ।
চার লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। এরপরও কি একটু হাতে আসলে দাম দরের সুযোগ আছে ভাই?
জি, দাম করার সুযোগ আছে।
জাপানি গাড়ি, হুন্ডা সেভেন্টি।
জাপানি হুন্ডা ভাই। হুন্ডা সেভেন্টি।
কত সিসি এটা?
এটা সত্তর সিসি ভাই।
সত্তর সিসির বাইক।
জি ভাই।
কাগজ কি অবস্থা আছে?
ফুল টাকার কাগজ ভাই, কাগজপাতি সব আছে।
ফুল টাকার কাগজ। এই জিনিসপাতি সব কি অরিজিনাল?
সব অরিজিনাল ভাই, যা কিছু আছে শুধু এটা বাদে সবই অরিজিনাল ভাই।
মাশাআল্লাহ। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে ভাই পঞ্চাশ হাজার টাকা দাম দেওয়া আছে।
পঞ্চাশ হাজার চাওয়া দাম। দাম দরের সুযোগ আছে ভাই?
দাম দরের সুযোগ আছে। মাইলেজ ভাই পঁচাত্তর প্লাস।
পঁচাত্তর মাইলেজ পাবে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই আলমডাঙ্গা হাট থেকে তো গাড়িটা কিনলেন?
জি ভাই।
পালসার। কত সালে মডেল ছিল ভাইয়া?
জি ভাই। এটা বাইশের মডেল ভাই।
দু হাজার বাইশের মডেল।
জি ভাই।
কাগজ কি অবস্থা আছে?
কাগজ কাগজ এখনো দুই বছর আপডেট আছে।
এখনো মেয়াদ আছে দু বছরের।
মেয়াদ আছে।
কত দামে নিলেন ভাইয়া?
এক লক্ষ তিরিশ হাজার ভাই।
এক লক্ষ তিরিশ হাজার। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। ভাই বাসা কোথায়?
ঝিনাইদহ ভাই।
সুদূর ঝিনাইদহ থেকে এসেছেন। আমাদের হাটের পরিবেশ কেমন লাগলো?
সুন্দর ভাই।
মানুষ তো এসে দেখে গাড়ি কিনতে পারবে। এটা Gixxer two fifty, ব্ল্যাক কালার, কন্ডিশন কেমন আছে ভাইয়া?
জি, জি। কন্ডিশন একদম শোরুম।
শোরুম কন্ডিশন।
জি।
চালানো আছে কেমন?
চালানো আছে সতেরোশো কিলোমিটার, চার মাস বয়স অনলি।
মাত্র চার মাস বয়স, সতেরোশো কিলোমিটার চালানো।
জি। জি।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ showroom paper on test.
Showroom paper on test. কত দাম চাচ্ছ ভাইয়া?
এর দাম চাচ্ছি তিন লক্ষ চল্লিশ হাজার।
তিন লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম।
জি।
এরপর কি দাম দরের সুযোগ আছে?
জি।
পালসার এন ওয়ান সিক্সটি বাজাজের মনে হয় এটার মাইলেজ মোটামুটি ভালোই আছে।
জি ভাই। জি, মাইলেজ ভালো, F I A B S.
F I model. ভাইয়া এটার কাগজ কি অবস্থায় আছে?
এটা এখনো ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নেবে তার নিজের নামে নাম্বার করতে পারে ভাই।
নিজের নামে নাম্বার করতে পারবে। চালানো আছে কেমন?
এটা চালানো আছে বারো হাজার কিলোমিটার।
দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা দাম দিচ্ছি মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার চাওয়া দাম। ভাইয়া গাড়িটা বিক্রি করলেন?
ভাইয়া জি।
জিক্সার মনোটন, কাগজ কি অবস্থা ছিল?
জি ভাই। এটা ওয়ান টেস্ট ভাই।
অনটেস্ট অবস্থায় ছিল। চালানো আছে কেমন?
চালান আছে পঁয়ত্রিশশো।
এটা কত সালে মডেল ছিল ভাইয়া?
এটা অনলি চার মাস বয়স।
চার মাস বয়স। কত দামে বিক্রি করলেন?
বেচলাম হলো আশি দুই হাজার কম।
আশি দুই হাজার কম। ভাইয়া গাড়িটা কিনলেন? ভাইয়া গাড়িটা কিনলেন?
হ্যাঁ, এখানে।
গাড়ি কিনে খুশি আছেন তো? এটা তো T V S four V, condition কেমন আছে ভাইয়া?
T V S four V একবারে নতুনের মতনই আছে ভাই, সাত হাজার কিলো,
চালানো আছে কেমন? সাত হাজার কিলো। কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
Meherpur number, হাফ টাকার কাগজ, হাফ টাকার কাগজ,
Meherpur number. Half টাকার কাগজ না ফুল টাকার? হাফ টাকার কাগজ। ভাইয়া দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম। এরপরও কি দর দাম করা যাবে ভাই একটু?
দাম দর করার সুযোগ আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোটরসাইকেলটা তো আলমডাঙ্গা হাট থেকে কিনলেন, টিভিএস টু ভি, কত সালে মডেল ছিল জানেন?
জি জি, এটা আঠারো মডেল।
আঠারোর মডেল।
জি, কাগজ আর একটা কিস্তি দিলে ফুল।
কাগজ কি অবস্থায় আছে? একটা কিস্তি দিলে ফুল টাকার কাগজ হয়ে যাবে। কত দামে নিলেন ভাইয়া?
এক লাখ দশ।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
না না দশ।
এক লক্ষ দশ হাজার টাকায়।
জি, আলহামদুলিল্লাহ খুশি।
গাড়ি কিনে খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসা কোথায়?
সুতাইল।
সুতাইলে কুষ্টিয়ার ভিতরে পড়ে।
জি জি জি,
হাটে এর আগে এসছেন? হাটের পরিবেশ কেমন লাগে ভাইয়া?
খুবই ভালো।
হাটে তো গাড়ি মানুষ এসে দেখে কিনতে পারবে।
জি জি।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া এই এটা পালসার
আর এটা পালসার দুই হাজার আঠারো মডেল,
আঠারো মডেল, চালানো আছে কেমন?
চালানো আছে সাত হাজার কিলোমিটার,
সাত হাজার পাঁচশো।
সাত হাজার সামথিং আছে।
কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন টিপটাপ, সুপার ফ্রেশ বলা যায়।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আছে smart card, digital number plate, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট কাগজ। ভাই দাম কত চাচ্ছেন?
জি, এটার দাম চাচ্ছি অল্প, এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছি, দাম দরের সুযোগ আছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন?
জি কিনলাম।
এটা তো রানার হান্ড্রেড।
জি,
ভাইয়া গাড়ি কাগজ কি অবস্থায় আছে?
এটা ব্যাংক ড্রাফট করা আছে।
ব্যাংক ড্রপ করা আছে। কত দামে কিনলেন ভাইয়া?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা মাত্র। ভাইয়া গাড়ি কিনে খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। ভাই বাসা কোথায়?
ঝাউদিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে এসছেন। এটা তো F Z S version two,
F Z S version two গাড়িটা কিনা খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অনলি দুই মাস বয়স।
মাত্র দুই মাস বয়স।
যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করছেন শুধুমাত্র তাদের জন্য, এবং টাচ লক লাগানো আছে জিপিএস সহকারে।
চালানো আছে, চালানো আছে কেমন ভাইয়া?
এটা চালান আছে চোদ্দোশো চল্লিশ কিলোমিটার জেনুইন।
চোদ্দোশো চল্লিশ জেনুইন। দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
জি,
একটু কি দরদামের সুযোগ আছে ভাই?
খুবই সীমিত ভাই।
গাড়িটা বিক্রির জন্য হাটে এনেছিলেন?
হ্যাঁ ভাই।
টিভিএস ফোর বি এটা?
হ্যাঁ।
Red colour.
হ্যাঁ।
কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ ফুল ফ্রেশ, দুটা কিস্তি বাকি আছে।
মাত্র দুইটা কিস্তি বাকি আছে। চালানো আছে কেমন?
এগারো হাজার কিলো।
এগারো হাজার কিলো। দাম কত চাচ্ছেন ভাইয়া?
এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম। এরপরে কি দাম দেওয়ার সুযোগ আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
আর ভাই এটা তো Honda Hornet
Honda Hornet special edition, L E D.
special edition. এটা কি কালার ভাই?
এটা ম্যাট,
Matte green.
Matte green.
চালানো আছে কিরকম ভাইয়া?
এটা নয় হাজার কিলোমিটার।
নয় হাজার কিলোমিটার। কাগজ কি অবস্থায় আছে?
এটা মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ। দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। Discover one twenty five,
জি ভাই, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
দেখে তো মনে হচ্ছে গাড়িটা ফ্রেশই আছে।
জি ভাই, একদম সুপার ফ্রেশ ভাই, শোরুম কন্ডিশন।
কত সালে মডেল এটা?
এটা ভাই তেইশের।
তেইশের মডেল।
জি ভাই।
চালানো আছে কেমন ভাই এটা?
ভাই চালানো আছে তিন হাজার ছয়শো কিলোমিটার।
তিন হাজার ছয়শো। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ভাই ছাব্বিশ সাল আপডেট, একটা কিস্তি দিলে ফুল টাকা হবে ভাই।
ফুল টাকার কাগজ হয়ে যাবে। ভাই দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ চাওয়া দাম।
জি ভাই।
এরপরে কি একটু দরদামের সুযোগ আছে ভাইয়া?
জি ভাই, দরদাম করার সুযোগ আছে ভাই।
দরদাম করে গাড়িটা বিক্রি করলেন?
জি।
এটা জিক্সার মনোটন, কত সালে মডেল ছিল ভাই?
জি জি স্যার, মনোটন। চব্বিশের।
চব্বিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ওয়ান টেস্ট অফিসে আছে।
অনটেস্ট অবস্থায়। চালানো আছে কেমন ভাইয়া?
চালানো আছে বাহান্নশো কিলোমিটার।
বান্নশো কিলোমিটার। কত দামে বিক্রি করলেন?
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভাই মোটরসাইকেল তো হাট থেকে কিনলেন, ডিসকভারি, এটা কি ওয়ান থার্টি ফাইভ
জি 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 ভাই। না ভাই, হান্ড্রেড সিসি।
hundred C C? কাগজ কি অবস্থায় আছে?
হাফ টাকার।
হাফ টাকার কাগজ। চালানো আছে কেমন আনুমানিক?
আনুমানিক পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস। কত দামে কিনলেন ভাইয়া?
ভাই সত্তর ভাই।
সত্তর হাজার। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি ভাই।
আলহামদুলিল্লাহ। ভাইদের বাসা কোথায়?
ভাই মুজিবনগর যথার।
মুজিবনগর থেকে এসছেন। হাটের পরিবেশ ভালো লেগেছে?
জি জি ভাই।
আচ্ছা ভাই। হিরো এইচএফ ডিলাক্স, এটা তো ব্ল্যাক কালার।
জি। জি, ব্ল্যাক কালার।
কতর মডেল ছিল এটা?
এটা পঁচিশের মডেল।
চব্বিশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
জি।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ অন টেস্টে।
অনটেস্ট অবস্থায় আছে। চালানো আছে কেমন?
তাহলে হচ্ছে চার হাজার সামথিং।
চার হাজার সামথিং। দাম কত চাচ্ছ ভাইয়া?
দাম দিয়েছে বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার চাওয়া দাম।
জি, পালসার ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের মডেল, এটা কি একটু মডিফাই করা?
জি ভাইয়া,
দুশো সিসির ইয়ে লাগানো, মাথা লাগানো, টু টোয়েন্টির মাথা লাগানো।
দুশো টু টোয়েন্টি।
আচ্ছা ভাইয়া, এটা চালানো আছে কেমন?
চালানো আছে ভাইয়া উনত্রিশ হাজার পনেরো কিলো।
আপনার ব্যক্তিগত বাইক এটা?
জি ভাইয়া।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ভাইয়া ফুল টাকা।
ফুল টাকার কাগজ। দাম কত দিয়েছেন এটার?
দাম দিয়েছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। দাম দরের সুযোগ আছে ভাইয়া?
জি ভাইয়া, দাম।